এই ধরনের ফ্রকগুলো পাবেন শুধুমাত্র 110 টাকা। ফেন্সির উপরে হবে এগুলো 120 টাকা। ফ্রকগুলো পাবেন 100 টাকা। 130 শুধুমাত্র 90 টাকায়। জামাগুলো হবে 200 টাকা। কিছু কালেকশন দেখাবো শুধুমাত্র 90 টাকা। আপনারা কালেকশন দেখতে পাচ্ছেন, সমস্ত একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, তো দোকানে ভিজিট করুন।
কালেকশন দেখতেই পারছেন, পুরো কারখানা ভর্তি। আজকে চলে আসলাম দাদার নতুন কারখানায় পুজোর নতুন কালেকশন নিয়ে। দাদা নমস্কার।
নমস্কার, আজকে আমরা কিছু পুজোর কালেকশন দেখাবো। এই ধরনের জামাগুলো 80 টাকা থেকে স্টার্ট, শুধুমাত্র 80 টাকা থেকে স্টার্ট।
কি বলছেন, শুধুমাত্র 80 টাকা?
ফেন্সি ফ্রক পাবেন 80 টাকায়। এরকম নিচে একটা ঘের হবে, উপরে জামা হবে। এই ধরনের ফ্রকগুলো পাবেন শুধুমাত্র 110 টাকা। এই ধরনের ফেন্সির উপরে হবে এগুলো 120 টাকা। ফেন্সির উপরে এগুলো পাবেন 110 টাকায়,
দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন আছে, বহুত আইটেম আছে। 110 টাকা, এত কম দামে।
100 টাকায়। এই ধরনের ফ্রকগুলো পাবেন 100 টাকা। আমরা কিছু 20 টু 30-এর উপরে কিছু দেখাবো। 20 টু 30 শুধুমাত্র 90 টাকায়। আসুন আরও কিছু আমরা কালেকশন দেখাবো
এগুলো কি সব পুজোর কালেকশন?
পুজোর কালেকশন। এই যে ফেন্সির উপরে হবে এগুলো, দেখুন এগুলো পুরো স্টোনের উপরে কাজ করা, এরকম হবে, এর সাথে একটা প্যান্ট যাবে, এরকম ঘের আছে, 100 টাকা।
এত কম দামে কি করে দিচ্ছেন দাদা?
এগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার। এই যে শুধুমাত্র 120 টাকায়, সাথে এরকম একটা গেঞ্জি যাবে, গেঞ্জি দিয়ে 2 পিস 120 টাকা। আমরা ফেন্সি ফ্রকের উপরে দেখাবো 120 টাকা। এরকম ফেন্সি হবে, শুধুমাত্র মাল নিয়ে যারা ব্যবসা করতে চান তাদের জন্য। খুচরো বিক্রি হয় না, এক পিস বিক্রি হবে না, 120 টাকা।
দাদা আপনাদের ঠিকানাটা কি আছে?
কৃষ্ণনগর নদিয়া, কৃষ্ণনগর পালপাড়া মোড়। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এসে ফোন করুন, আপনাদেরকে গাইড করে নেব।
কৃষ্ণনগর পালপাড়া নতুন।
এই ধরনের ফেন্সি ফ্রকগুলো হবে 120 টাকা। দেখতে পাচ্ছেন এরকম ফেন্সির উপরে হবে 120 টাকায় শুধুমাত্র। আমরা আরও কিছু কালেকশন কিছু দেখাবো। এই ফ্রকগুলো দেখতে পাচ্ছেন 120 টাকা, 140 টাকা। এগুলো 20 টু 30 হবে, 32 40 হবে, এক্সেল হবে, তিনটে সাইজ হবে। এই ধরনের ফ্রকগুলো হবে শুধুমাত্র 120 টাকা। 120 টাকা এই ধরনের ফেন্সি ফ্রকগুলো হবে। এগুলো পাচ্ছে শুধুমাত্র 100 টাকায়। পুরো এগুলো এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা শুধুমাত্র 100 টাকা।
এগুলো কি যারা ব্যবসা করবে শুধু তাদের জন্য?
শুধুমাত্র যারা ব্যবসা করবে তাদের জন্য, খুচরো বিক্রি হয় না। এই ধরনেরগুলো দেখতে পাচ্ছেন, নিচে এরকম ঘেট দেওয়া হবে, নিচে একটা ঘেট থাকবে, উপরে এরকম জামা থাকবে, জ্যাকেট সিস্টেম, 140 টাকা।
দেখতেই পাচ্ছেন অসাধারণ কালেকশন আছে।
140 টাকায় ফ্যান্সির উপরে হবে, এগুলো হবে 160 টাকা দাম। এই জামাটা দেখতে পাচ্ছেন, এই জামাটার সাথে একটা ঘেট যাবে, ঘের দিয়ে জামা দিয়ে সেট শুধুমাত্র 160 টাকা। এরকম ফেন্সির উপরে হবে। 120 টাকায় আছে কিছু এরকম টু পিস, এরকম থাকবে, নিচে এরকম একটা করে ঘের যাবে। 100 টাকা। এই ধরনের ঘের দেওয়া জামাগুলো হবে শুধুমাত্র 100 টাকায়, 100 টাকায়। কিছু ফুল প্যান্ট দেওয়া কিছু সেট দেখাবো। এগুলো প্যান্ট আছে, এগুলো ফুল প্যান্ট দিয়ে এই ধরনের জামা দিয়ে হবে শুধুমাত্র 120 টাকা। 120 টাকা এই ধরনেরগুলো পাবেন 120 টাকা। এরকম টু পিস, এরকম ফুল প্যান্ট সেট দিয়ে 120 টাকা। সমস্ত কালেকশন তো ভিডিওতে দেখানো সম্ভব নয়, অবশ্যই দোকানে ভিজিট করুন। দামের চ্যালেঞ্জ রয়েছে, অন্য জায়গায় দাম যাচাই করুন।
আপনাদের
শুধুমাত্র 80 টাকা, 85 টাকায়।
শপ নেমটা কি আছে?
পিন্টু সুমন ড্রেসেস, আমাদের শপ নেম পিন্টু সুমন ড্রেস। সুতির কিছু কালেকশন দেখাবো, সুতির কালেকশনের উপরে শুধুমাত্র 60 টাকায়,
শুধুমাত্র 60 টাকায়।
শুধুমাত্র 60 টাকা।
যা দাম দেখানো হচ্ছে তাই তো পাবে।
যা দাম আপনারা এসে ভিডিও চালিয়ে নেবেন, ভিডিও চালিয়ে দেখানেন, শুধুমাত্র 100 টাকা। আমাদের জামার কালেকশন দেখতে পাচ্ছেন, হিউজ কালেকশন আছে, কালেকশন দেখুন। শুধুমাত্র এগুলো 80 টাকা থেকে স্টার্টিং, 80 টাকা থেকে এগুলো স্টার্ট হবে।